শ্রীকৃষ্ণ নমো তৎসৎ। শ্রীমদ্ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগে 12 নম্বর ও 13 নম্বর শ্লোকটি আলোচনা করছি। তস্য সঞ্জয় নয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনাদচ্চৈ শঙ্খ দমৌ প্রতাপবান। অর্থাৎ তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদকম্প অনুভব করতে পেরে তার স্বভাবসুলভ করুণার বশবর্তী হয়ে তাকে উৎসাহিত করবার জন্য সিংহনাদ তার শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশা তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তবুও ক্ষাত্রধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করবেন না, সেই কথা তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন। তত শঙ্খাশ্চ ভেষজ্জা পনবানক গোমুখা সহসৈবাভ্যনস্ত সশব্দস্তু মূলহ ভবৎ। অর্থাৎ তারপর শঙ্খ, ভেরী, প্রণব, আনক, ঢাক, গোমুখ, সিংহসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। তো জয় শ্রীকৃষ্ণ।